নীতির প্রতিনিধিত্ব করে না আমরা বিশ্বাস করতে চাই তারা অতি উৎসাহী হয়ে ফুটেজ খাওয়ার আশায় এই কাজগুলো করছে কিন্তু আমরা তখনই সেটা বিশ্বাস করতে পারবো যখন দেখব এসব লোকদের বিরুদ্ধে ওই সেন্ট্রাল কমান্ড থেকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে সেদিন আমি একটি লেখা লিখেছিলাম লেখার দুইটা পার্ট ছিল কারণ ঘটনা দুইটা ছিল আমাদের একজন সাংবাদিক ভাইকে

তখন আমি সেটি ঠিক করে দিয়ে লিখেছিলাম চিন্তায়কারী গাড়ি সন্ত্রাসী কিন্তু আজকে আমি দেখছি যে এই যে ট্যাগ গুলো কিংবা এই যে মানুষগুলো যে অপকর্ম করেছিল ওই চাঁদাবাজ ওই সন্ত্রাসী ওই চিন্তায়কারী কেন ওই রকম স্থানীয় পর্যায়ের উপজেলার একজন দায়িত্বশীল সেই সেই অপকর্মের দায়িত্ব নিজের গায়ে নিবে এটা তো আমরা এটা তো আমরা শুধু বিএনপি নয় কোন রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে বলিনি আমরা মনে করি যে কোন একটি অপকর্ম করে তার সবচেয়ে বড় পরিচয় সে অপকর্মকারী এবং আমরা চাই দল নির্বিশেষে সে যদি এনসিপির হয় সে যদি যুব শক্তির হয় তার বিরুদ্ধেও আমরা আমাদের উঁচু করব